আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই মুহূর্তে আমাদের টিভিএস অ্যাপাচি আরটিআর গাড়িটা বিক্রি হয়ে গেল। তো কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, সব কিছু জানা ভিডিওর মাধ্যমে। ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দেই। গ্রাম বাংলা মোটরস, শামসুল্লাহ কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনি এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো ভাইদের সাথে পরিচয় হয়ে ভাইরা কোথা থেকে আসছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার নাম
মোহাম্মদ জহিরুল ইসলাম,
আর বাসা কোথায় আপনাদের?
বাসা সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। গাড়িটা মূলত কারে নিয়ে দিলেন?
গাড়ি আমরাই,
আর নিলকে, মূলত নিলকে গাড়ি?
আমার বড় ভাই।
আপনার বড় ভাই না? তো আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
তো আপনার নাম
মোহাম্মদ শাকিল রানা,
আর আপনার বাসা কোথায়?
সিরাজগঞ্জ।
গাড়িটা তো মূলত আপনি নিলেন না?
জি।
গাড়িটা পছন্দ হয়েছে আপনার?
জি।
আচ্ছা বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
হাসান মাহমুদ।
আর আপনিও তো সিরাজগঞ্জ থেকে আসছেন, গাড়িটা নিয়ে দিলেন।
আমারই মামা।
ও আপনার মামা। তো ভাই গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম?
95।
95,000 টাকা। তো 160 সিসি গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন এবং টাঙ্গাইলের নাম্বার করা, আমরা অনলি 95,000 টাকা বিক্রি করে দিলাম। পিছনের টায়ারটা একদম নতুন, সামনের টায়ার অনেকদিন চালাতে পারবে। তো ভাই গাড়িটা কিনে খুশি আছেন তো? গাড়ি কখনো সেল করলে বা আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে কেউ যদি কিনে বিক্রি করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হেলমেট পরে ড্রাইভ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।